রাস্তার মধ্যে সিলিন্ডার রাখা, রাস্তার মধ্যে এগুলি রাখা যাবে না, রাস্তার মধ্যে যানজট করানো যাবে না। রাস্তার মধ্যে সিলিন্ডার রাখার কারণেই কিন্তু এই অগ্নিসংযোগ ঘটেছে। অতএব আপনারা সাবধান থাকবেন, কারণ আজকে যারা চলে গেছে আমাদের মাঝখান থেকে, তাদেরকে কিন্তু আমরা আর ফিরে পাবো না। তাই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের, যাতে এভাবে অগ্নিসংযোগ না ঘটে, যাতে এভাবে জানমালের ক্ষয়ক্ষতি না হয়, এটা লক্ষ্য রেখে আপনারা কাজ করবেন। আমরা আজকে দীর্ঘ 16 বছর পর আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। ছাত্র জনতার রক্তের বিনিময়ে দীর্ঘ 16 বছর আন্দোলনের ফলশ্রুতিতে আজকে নতুন করে স্বাধীনতা, এই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিএনপির চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ 16 বছর আন্দোলন হয়েছে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে পরিসমাপ্তি করেছে। অতএব আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে। এই ধরনের দুর্ঘটনা কেন ঘটবে? কেন এখানে সিলিন্ডার রেখে, কেন গাড়ি ধাক্কা দিয়ে এভাবে মর্মান্তিক তিনজনের জান চলে গেছে? আমরা দোয়া করব আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক। আপনারা সাবধানতা অবলম্বন করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সাবধানতা অবলম্বন করলে এই ধরনের আর কোনো দুর্ঘটনা ঘটবে না। আপনারা খেয়াল রাখবেন, আর কোনো যানজট যাতে না হয়। এখানে আমাদের নিরাপত্তা বাহিনীর লোকজন আছেন, তারা দেখবেন। আপনারা সকলে খেয়াল রাখবেন যাতে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আপনারা চলাফেরা করতে পারেন, নির্বিঘ্নে চলাফেরা করতে পারেন এবং আপনারা শান্তিতে থাকতে পারেন। অতীতের মতো আপনাদের কোনো চাঁদা দিতে হবে না কাউকে। আমরা কলাতিয়া বাজার, হজরতপুর বাজার, রুহিতপুর বাজার খাজনা মুক্ত করে দিয়েছি। কাউকে খাজনা দিতে হবে না। যে খাজনা দেওয়া হবে সেটা আমরা সরকারি কোষাগার থেকে আমরা দিয়ে দিব, আমরা অনুরোধ করব সেটা দেওয়ার জন্যে। অতএব আপনারা ঐক্যবদ্ধ থেকে এলাকার মর্যাদা রক্ষা করবেন, এলাকার সৌন্দর্য রক্ষা করবেন, এলাকার সকলে ঐক্যবদ্ধ থাকবেন। চাঁদাবাজদের বিরুদ্ধে এবং মাদকের বিরুদ্ধে আপনারা সর্বাত্মক সচেষ্ট থাকবেন।
এই অনুরোধ আপনাদের প্রতি রাখছি। আমি আর দীর্ঘায়িত করব না। আমি আসছি এই অগ্নি সংযোগে, অগ্নিকাণ্ডে যে মর্মান্তিক মৃত্যু হয়েছে, এটা সহানুভূতি জানানোর জন্যে, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্যে এবং আপনাদেরকে দেখার জন্যে, আপনাদের এই অগ্নিকাণ্ডে যা ক্ষয়ক্ষতি হয়েছে তা দেখার জন্যে আমরা উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং ডিসি সাহেব, ইউএনও সাহেবকে আমি অনুরোধ করব, আপনাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এতে যেন আপনারা কিছু পেতে পারেন, সেই ব্যবস্থা। এই কথা বলে আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করব। আর যে তিনজন মারা গেছে তাদের জন্য আমরা মোনাজাত করে একটু দোয়া করব, ঠিক আছে?
দেন এদিক দেন, বাংলা ভিশন এদিক দেন,
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এদিক দেন, বাংলা ভিশন এদিক দেন।
আল্লাহ, যারা আজকে এই অগ্নিকাণ্ডে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদেরকে তুমি বেহেশত নসিব করে দিও। আল্লাহ এই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখো। আল্লাহ সকলকে তুমি আজকে এখানে শান্তিতে বসবাস করার সুযোগ করে দিও। আল্লাহ বেরহমতি রহমান রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।